হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে যে রান্নাঘরের থেকেই ভিডিও শুরু করি আমি, মানে রান্না হবে সেই সময়টাই ভিডিওটা শুরু করি। প্রায় বলতে গেলে এই এখন এরকমই হয়। তো আজকে আমি কিছু করিনি, আমি দাঁড়িয়ে আছি। আজকে সবজি আমানা করে দিয়েছি, আজকে বৌমাই রান্না করছে। সে যেই রান্নাটা আমি করি, যেই রান্নাটা সবাই খেয়ে প্রশংসা করে, সেইটা আমার বৌমা বলছে আমি আজকে করে দেখাবো, সেম ওই রকম করে। তো কি রান্না করছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আবার বাজার করতে যেতে হবে, কেন কি এখন সবই খাওয়া চলছে, অনেক সবজি। তো এমনিতেই বাজারে তোমাদেরকে সেদিনে দেখালাম যে অনেক সবজি পাইনি, তো আজকে আবার যেতে হবে। দেখি আবার আজকে অন্য জায়গায় বাজারে যাব, সেইখানে পাওয়া যায় নাকি দেখবো সব বেগুন টেগুন। তো এখন বেগুন মনে হচ্ছে যে রোজই বেগুন রান্না করি, সেদিনে বেগুনটা এত টেস্টি হয়েছিল। আর এমনিতেই যেই রান্না চচ্চড়ি বলো, যে কোনো অনেক সবজিতে বেগুন না দিলে ভালো লাগেনি। তো এই যে মল্লিকা রান্না করছে, কি রান্না করছে দেখিয়ে দিচ্ছি, আমি একটু হাত লাগাইনি। আজকে একটা গ্যাস জ্বলছে কেন?
হয়ে গেছে।
হয়ে গেছে। কি রান্না করেছে? হয়ে গেছে, শুধু অন্ন হয়েছে আর মূলো শাক ভাজা, আর এইদিকে আলু ভাজছে। আলু ভাজছে, কি হবে দেখিয়ে দিচ্ছি। এই যে যে রান্নাটা আমি করি সবাইয়ের খুব পছন্দ হয় সেইটাই। এই যে এই কলাই দিয়ে, এই যে এই কলাই, এই কলাই অনেকে বলে ঘুগনি করতে, ঘুগনি যেরকম হয়, কিন্তু আমাদের ঘুগনি করিনি, এইটাকে এইভাবেই রান্না হয়। সজনে ডাঁটা আর এই বড় বড় পিস আলু, আর হচ্ছে যে একটু আমসুটো দিয়ে হয়, টক টক হয়। তারপরে নারকেল, টমেটো, ওইটা বেটে নিতে হবে, এইটা দিয়েই রান্না হয়। এইটা রসা করলে আর কারো কিছু লাগেনি, একটা আলু ভাতে হোক আর ভাজা হোক হয়ে যায়। তো এইভাবে তো আমি আজকে হাত দিইনি, মল্লিকা এইগুলোই করে নিচ্ছে ব্যাস। আর আজকে আমি বানাবো সন্ধ্যাবেলা একটা জিনিস, কি বানাবো বলো? মল্লিকা ভাবছে কি বানাবো। গোলাপ জাম তো এই সেদিনে বানিয়েছিলাম, আজকে বানাবো সেমই, আলাদা টাইপের একদম সেমই বানাবো। তো বন্ধুরা, আর আমি একটা জিনিস বারবার ভুলে যাই, আর তবু তোমরা আমাকে ওইটা জানিয়ে দাও, অনেক আমার বন্ধুরা যারা জানে, আমি তবে শিক্ষাটা পাবো। তো আমি সবজি মানে আমান্য বলতে বলতে না বলে সবজি কাটা বলে দিই, কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তদের সবজি কাটা ওইসব বলতে নেই, আমান্য করতে হয়, সবজি আমান্য করতে হয়। তবুও আমি বারবার ভুলে যাই। তো তোমরা আছো আমাদের মানে যারা মানে শিক্ষা দিয়ে সব তবেই তো শিখতে পারবো। এইগুলো বারবার ভুল হতে থাকলে তোমরা বলতে থাকো আর আমিও শিখে যাই। যাই হোক, আর বলা মানে ভুল করার চেষ্টা করবো নি। ভালো হয়েছে বলে দিয়েছে কমেন্ট করে আমাকে, যারা জানে সব অবশ্যই কমেন্ট করে বলে দেয় যে কাটা বলতে নেই, আমান্য করতে হয়, সবজি আমান্য, সবসময় আমান্য বলতে হয়। ওইদিকে মল্লিকা রান্না করছে আর আমি বসে বসে কি করব, এইদিকে ওই যে গুছাতে এসেছি, সব ব্যাগ বের করিয়ে দিয়েছি। এখানটায় সব ব্যাগ থাকে, বাজার করার ব্যাগ, এমনি ব্যাগ, তো এখানে গুছিয়ে রাখবো, সব পাট করে রাখবো। যতই পাট করে গোছ করে রাখি সেই ঘুণা হয়ে যায় সব। তাড়াতাড়ি যখন হয় এক এক করে বের করে। আমাদের প্রভু পাট করছে আর আমি বক বক গুছিয়ে নিই। তো এই যে এইদিকে আবার দেখতে এলাম যে কতটা এগিয়েছে। এই যে আলু আর ডাঁটা ভেজে রেখেছে আর মশলা কষছে, নারকেলের মশলাটা, নারকেল টমেটো পিসা আর বাকি গুঁড়ো মশলা দিয়ে। একদম ইজি এই সবজিটা রান্না করতে। তো ইজি বলতে মল্লিকা এইটা এই প্রথম বানাচ্ছে, আমিই বানাই। তো বন্ধুরা, আর হচ্ছে যে আমাদের তো রান্না মল্লিকা করে নিচ্ছে, আর আমি ভাবছিলাম যে বিকেলবেলা সেমই বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু আবার মল্লিকা বললো, মা বিকেলে বানাতে হবে নি, কেন কি বিকেলে মার্কেটে যেতে হবে, আর এখনই বানিয়ে নাও, এখন গ্যাস আরে খালি আছে, এখন বানিয়ে নাও, আর বিকেলবেলা বানাও, ভোগ নিবেদন করে দেওয়া হবে, বিকেলে নাহলে রাত্রে ভোগ নিবেদন। আর এইটা বানিয়ে ফ্রিজে রাখতে হবে, আর ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে ফ্রিজে রাখলে। তো সেই জন্য আজকে এখনই বানিয়ে নিচ্ছি। আর বিকেলে বাজারে যাব, বাজারে একটু অন্যদিকে বাজারে যাব, সেই মীরা রোডে, আর সেই দিকে বাজারে যাব। বাজারে একটু দেরিও হবে, তুলসী গাছ আনতে হবে আজকে, আর গাছ লাগাতে হবে, আমাদের অনেক গাছ খারাপ হয়ে গেছে। আর ছেলে আজকে যেহেতু ঘরে থাকবে সেই জন্য ওকে নিয়ে যাব, সেই জন্য এখন এই সময়টা বানিয়ে নিচ্ছি। আর এই সময়টা তোমাদের সঙ্গে আগে অনেক আগে শেয়ার করেছিলাম, একদম আলাদা টাইপের আর দারুণ লাগে, টেস্টি লাগে। এটা কাস্টার্ড পাউডার দিয়ে বানাবো, তো বানিয়ে নিই, তারপরে তোমাদের বানাতে বানাতে শেয়ারও করবো। তো এই যে এখানে আমি হাফ লিটার দুধ হচ্ছে যে গরম বসিয়ে দিয়েছি, আর হাফ লিটারের মধ্যে একটু বাটিয়ে তুলে রেখেছি যে এটাতে কাস্টার্ড পাউডার গুলতে হবে। আর দুধটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এখন চিনি দিতে হবে। তো আমি এই যে দুধ একটু তুলে রেখেছি, এটা মানে এটা গরম করে নিই, এর মধ্যে কাস্টার্ড পাউডার দেওয়া হবে। আর মল্লিকার ওইদিকে রান্না হয়েই গেছে, আমি এটা বানাতে বানাতে দেখি, তারপর ভোগের জোগাড় করব।
হয়ে গেছে তো।
হয়ে গেছে, আর একটু পরে ভোগ নিবেদন করা হবে, এখনো 11টা বাজেনি। তো আমি এখানে যে চিনি নিয়ে নিচ্ছি, যে যেরকম মিষ্টি পছন্দ করে, তবু আমি এই যে 2 চামচের মতন, 2 চামচ বলতে এই যে এই চামচের 2 চামচের মতন চিনিটা নিয়ে নিচ্ছি।
চিনিটা গলতে থাকুক, তারপরে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নেব। তো এইখানে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নেব। এই যে এটা ভ্যানিলা ফ্লেভার, আর আমি নিয়ে নিচ্ছি এই যে এই চামচের 3 চামচ নিয়ে নেব। না চামচ ঢেলে না, এমনি ঢেলে দিচ্ছি। এই চামচের 3 চামচ। এটা এতটাই মানে ঢালতে গিয়ে পড়ে যায়। তো এই যে 3 চামচের মতন এটা গুলে নিচ্ছি। আর আমুল পাউডার না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টার্ড পাউডার। আর এটা তো কর্নফ্লোর, আসল হচ্ছে কর্নফ্লোর পাউডার, আর হচ্ছে যে এর মধ্যে ফ্লেভার দিয়ে দেয়, যে কোনো ফ্লেভার দেয়। তো এটা গুলে এখন ওর মধ্যে মিশিয়ে দেবো। তো এর মধ্যে এই যে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, একসাথে দেবো, দিয়ে প্রথমে একটু দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে একটু কিছুক্ষণ পরেই এটা একদম পুরো হয়ে যাবে, একদম মালাই যেরকম হয় সেরকম হয়ে যাবে। তো বন্ধুরা এই যে, আর এইটা হচ্ছে যে আবার 1 চামচ কর্নফ্লোর গুলে দিলাম, কেন কি একটু পাতলা লাগছিল সেই জন্য 1 চামচ দিলাম কর্নফ্লোর। আবার দিয়েছি 2 চামচ, ছোট চামচের 2 চামচের মতন চিনি আন্দাজ করে আবার দিয়ে দিলাম। মিষ্টিটাকে যেহেতু কম কম লাগছিল, যেমন বেশি বেশি দুধটা হয়ে গেছে। আর এই যে এরকম গা পুরো পুরো হয়ে গেল একদম মালাইয়ের মতন। তো আর একটু নাড়াচাড়া করে নেবো। আর এটা খুবই ইজি, 2 মিনিটেই একদম কত সুন্দর একটা মালাই রেডি হয়ে যায় কর্নফ্লোর দিয়ে। আর এটা এমনিতেও তোমরা হচ্ছে যে খেতে পারো। এর মধ্যে কলা, আপেল, বেদনার সব দিয়ে খুব সুন্দর লাগে কাস্টার্ড খাওয়া, সেইটা কাস্টার্ড খাওয়া বলে। তো এখন এই যে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। ঠিক এরকম রেখেছি, আর একটু পুরো হবে এটা, মানে বন্ধ করে ঠান্ডা হলে আর একটু পুরো হবে। আর যদি খুব খুব মানে শক্ত হয়ে যায় তো কোনো এ নেই, এর মধ্যে একটু দুধ পরে মিশিয়েও পাতলা করা যাবে, নাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেও পাতলা হয়ে যায়। তো আমি সেমই বানাবো। এই যে এই সেমইটা নিয়েছি, আর এটা হচ্ছে একদম সরু সরু, আর এই সেমইটা দিয়েই ভালো হয়। আর এইটা দুরকম পাওয়া যায়, একটা কাঁচা পাওয়া যায়, একটা সেঁকা পাওয়া যায়। এটা সেঁকা নিয়েছি আমি, এটা এখন ঘিয়ে একটু হালকা ভেজে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন ঘি নিয়ে নিচ্ছি, 1 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে আমি হচ্ছে যে এক বাটি সেমই নিয়েছি, এটা সেঁকে নেব। আর সেমইগুলো নাড়াচাড়া করতে করতে এই যে একটু ছোট ছোট হয়ে যাবে, ভেঙে যাবে।
তো এই যে সেমইটা এইরকম করতে করতেই হচ্ছে যে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিডিয়াম আঁচ করে একদম এটা ভাজতে, কেন কি এই সেমইটা সেঁকা, আর কাঁচাটা হলে একটু বেশি টাইম লাগে। কাঁচা সেমইটা যেটা পাওয়া যায় সেইটা এরকম কালার নেয়, সেটা একটু কাঁচা কাঁচাই লাগে দেখতে, আর এটা সেঁকা। এরকম করে করে হালকা মিডিয়াম আঁচে এগুলো ভালো করে ভেজে নেবো। এখানে সেমইটা হয়ে গেছে রেডি। আর এর মধ্যে হচ্ছে যে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, খুব বেশি দেওয়া চলবে নি, এটা মিষ্টি কমই থাকবে। আর একটু দুধ দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। গোটা চিনিও দেওয়া যাবে, কিন্তু আমি গুঁড়িয়ে দিয়েছি, চিনিটা গলতে টাইম লাগবে, সেই জন্য এটা গুঁড়ো চিনিটাই ব্যবহার করলাম। আর মিষ্টিটা কম বেশিও চলবে, কেন কি কাস্টার্ডটা বানিয়েছি সেইটার মধ্যে মিষ্টিটা আছে, সেই জন্য এর মধ্যে মিষ্টিটা অল্প থাকলেও চলবে। আমি এই যে এটা একটু হয়ে গেলেই ঢাকা দিয়ে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, আর সেমইটাও একটু নরম হয়ে যাবে। আর আমি এখনও ভোগ দর্শন করাতে যাবো, আমাদের প্রভু ভোগ নিবেদন করেছে, সেটা দর্শন করাতে যাবো। আর একটু নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া মানে একটু আর একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচটা একদম মানে মিডিয়াম করেই রেখেছি, তারপরে অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে এই যে সেমইটা হয়ে গেছে, আর আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা অফ করে দিয়ে। ঢাকা দিয়ে রেখে দিলে সেমইটা একটু নরম হয়ে যাবে, ঠিক এরকম রাখতে হবে। তো আমি আগে ভোগটা দর্শন করে আসি। তো বন্ধুরা, আজকে এই যে ভোগ দর্শন করাতে চলে এলাম। আর হচ্ছে আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে, আজকে অন্ন দেওয়া হয়েছে, এই যে ঘি, শসা, আলু মাখা, লেবু, লবণ, আর এখানে আছে মূলো শাক ভাজা, আর এই যে সজনে ডাঁটা দিয়ে কলাই দিয়ে আলু দিয়ে রসা, মিষ্টি দিয়ে দিলাম, আর এখানে জল দিয়েছি। আর এই যে আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে হলুদ কালারে, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপীনাথ কি জয়। তাই এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিটের মতন, এখন দেখে নিই কীরকম হয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এগুলো এখন একটু এই যে জড়িয়ে জড়িয়ে গেছে না, ডালা বেঁধে গেছে, এগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে।
তো আমি এটার মধ্যে হচ্ছে যে জমাবো, আর পিস পিস করে ওটাকে মানে ই করতে হবে, কাটতে হবে। তো পিস পিস করে আমি বানাবো, যেরকম মিষ্টি বানায়। তো সেই জন্য এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিছুটা সেমই দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে তোমরা কাজু, বাদাম আর এসব দিতে পারো। আমি আজকে এর মধ্যে দিইনি, পরে হচ্ছে যে ওপরে দিয়ে দেবো। হাফটা এই যে দিয়ে দিলাম, হাফটা দিয়ে এখন এটাকে ভালো করে হাতের সাহায্যে এরকম করে ছাড়িয়ে নেব। এইভাবে সেমই শুধু যে মানে বানানো যায়। তো বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আমরা এই যে সবাই একসাথে বসে পড়েছি, আমি তোমাদের সামনে এসেছি। আর আজকে দেখি বৌমা কিরকম রান্না করেছে, এই রান্নাটা খেয়ে দেখি। আমাদের প্রভু তার প্রসাদ পায়ে গেছে, সে বলছে দারুণ হয়েছে, টেস্টি। সে আবার আলাদা করে আবার লাস্টে একটু নিল বাটিয়ে, যেরকম ঘুগনি হচ্ছে খায় আলাদা করে সেই বাটিয়ে সেরকম করে নিল। আজকে ডাঁটা সজনে ডাঁটা একটু অল্প আছে, মানে এখন সবজি তো পাওয়া যায়নি সেরকম, ডাঁটা কম আছে। সবাই চলে এসো প্রসাদ পেতে।
वो पार्टी से बात किया, बोल रहा है तो मतलब 5.5 6 ग्राम कर देगा, 6 ग्राम
কিরকম হয়েছে?
আমি খাইনি।
মল্লিকাকে জিজ্ঞাসা করছি যে কিরকম হয়েছে, সে এখনো নিয়ে শাক দিয়ে খাচ্ছে একদম। তো মূলো শাক ভাজা, সবজিটা দারুণ হয়েছে। সে মামা আমি যেরকম করি সেম ওরকমই হয়েছে। এই সবজিটা রান্না করলে আর অন্য অন্য সবজি যাই হোক একটা ভাজা হলেই চলবে, যে অনেক তিন চার রকমের সবজি করতে হবে তার কোনো মানেই নেই, একটা দিয়েই হয়ে যাবে প্রসাদ পাওয়া।
मतलब इसी कॉन्सेप्ट में रखना अलग।
তো বন্ধুরা, এখন এই যে সন্ধে হয়ে গেছে, আর সেই দুপুরে প্রসাদ পাওয়ার পরে আর ভিডিও করিনি, কেন কি আর ভিডিও করিনি। তারপরে তাড়াতাড়ি আজকে একটু মার্কেটে গিয়েছিলাম, তাড়াতাড়ি গিয়েছিলাম, আর হচ্ছে যে মার্কেট করেও নিয়ে চলে এসেছি সব। তারপরে আর তোমাদের সঙ্গে যে সেমাইয়ের রেসিপিটা শেয়ার করেছিলাম সেইটা এখনও পুরোপুরি বানানো হয়নি, ফ্রিজে রেখে দিয়েছি আমি। আর সেইটা হচ্ছে যে রাত্রে ভোগ নিবেদন করব বলে, আর তার আগে আমি তার উপরে কিছু দেওয়ার আছে সেটা দেখিয়ে দেবো, আর বাকি ভোগ নিবেদন করে তারপরে শেয়ার করব যে কীরকম হয়েছে সেমাইটা। আর এখন হচ্ছে বাজার করে এনেছি সব, অনেক কিছু বাজার করে এনেছি। আর রাত্রে যে মল্লিকা রুটি বানাচ্ছে, সবজি মানে কি হবে দেখি, আর জানিনি। আর হচ্ছে তারপর ভোগ নিবেদন করবো, একসাথে সব ভোগ নিবেদন করবো। তো এই যে মল্লিকা আলু হচ্ছে আমান্য করছে, আর হচ্ছে ভাজা হবে রাত্রে, আলু ভাজা, দুধ আর রুটি, আর যেটা সেমাইটা বানিয়েছিলাম ওইটা ভোগ নিবেদন করা হবে। আর বাজার করে এনে এইখানেই সব রাখা হয়েছে, এখনও গোছ হয়নি। আর এই যে একটা গাছ নিয়েছি, এটা আমি বলি একটা কিনি, এটা আমার খুব শখ অনেক দিনের। আর এইটা হচ্ছে যে বাইরে রাখবো নি, এটা ঘরের ভেতরেই রাখবো। আর বাকি তুলসী গাছগুলো অন্যদিকে রেখে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এখানে রেখে দিয়েছি, আর কালকে সকালে সব লাগাবো আমি টবেতে। তুলসী গাছ এই যে অনেকগুলোই নিয়েছি, আর ভালো ভালো বেশ আছে। আর সকালে লাগাবো, রাত্রে আর হাত দেবো নি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সেমাইটা আর লাস্টে শেয়ার করিনি, একবারে ডাইরেক্ট ভোগ নিবেদন করে দিচ্ছি, যা কিছু ওর উপরে দেওয়ার দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভালোভাবে যে সেমাইটা, আর ভোগ নিবেদন করেও দিয়েছি, ভোগ দর্শনও করিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের রাত্রের ভোগ দর্শন করে নিন, রাত্রের ভোগ রুটি, আর এই যে সেমাইটা বানিয়েছিলাম কাস্টার্ড দিয়ে, আর এখানে জল, দুধ, আর এখানে আলু ভাজা। তো রাত্রের ভোগ দর্শন করে দিলাম, আর ভগবানের দর্শন করে দিচ্ছি। তারপরে পরে শয়ন দেওয়া হবে। আর সেমাইটা তারপরে আমি হচ্ছে যে পুরোটাই ভোগ নিবেদন করে দিয়েছি পিস পিস করে, তারপরে হচ্ছে যে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এই দেখুন বন্ধুরা, ভোগ নিবেদন করা গেছে। আর এই সেমাইটা একদম আলাদা টাইপের। তোমরা যখন সিম্পল সেমাই বানাও সেইটা না বানিয়ে এইভাবে একবার সেমাই বানিয়ে দেখবে। যারা মানে যাদের বাড়িতে কুটুমজন হয়তো এলো, চট করে এটা বানিয়ে খাওয়ালে তারা বলবে বাপরে নতুন একটা কী জিনিস খেলাম। সেই জন্য হচ্ছে যে এইভাবে বানিয়ে দেখবে। আর আমি এই যে এখন পিস করে নিচ্ছি, ফ্রিজে রেখেছিলাম সেই জন্যে বেশ ভালোভাবে জমে গেছে। পিস করে তারপরে প্লেটে নিয়ে নেব। ভোগ নিবেদন করেই দেখিয়ে দিচ্ছি।
তো এই যে কীরকম পিস পিস হয়ে গেছে, একদম দেখতে দারুণ লাগছে, লেয়ারওয়ালা একদম সেমাই। আর তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবে, আর খুবই কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। তো এখন হচ্ছে যে আমার মেয়ে রেডি হয়েছে। তো এই যে আবার এই যে একটা প্লেটে ছোট সাইজে বের করে মানে তুলে দিচ্ছি, আর আবার একটা বড় পিস তুলেছি। তো এখন সবাই এই যে প্রসাদ পেয়ে রেডি হয়েছে এগুলো পাওয়ার জন্য, তো সেই জন্য আমি এই পিস পিস করে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আর হচ্ছে যে সবাই পেয়ে নিচ্ছে, আর আমি এই যে লাস্টে আমি মল্লিকা দুজনে মিলে বসে পড়লাম। আর সবাই বলছে এইরকম বানাতে আবার, মানে আমার ছেলে তো এত পছন্দ, মেয়েরও খুব পছন্দ। আর এইটা হচ্ছে যে অনেকদিন ছাড়াই বানাই বলতে গেলে। তো আমার ছেলে বলছে কি, বলছে এটা কমসে কম সপ্তাহে একবার করে বানাবে। আমি ওই মানে বানাতেও বেশি টাইম নেই। আর তোমরা মানে এই সেমইটা যদি সবসময় সেমই অন্য টাইপের বানাও, তো এইভাবে একবার সেমই বানিয়ে দেখবে, সবাই এত তারিফ করবে, এত ভালো বলবে, কি বলবো, একদম আলাদা টাইপের। তো আমি এখন এই যে নিয়ে বসে পড়েছি, সবাই চলে এসো সেমই প্রসাদ পেতে। মল্লিকা তো পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে এক মনে। কিরকম হয়েছে বলে উনি, আর আমাকে রাগাচ্ছে, বলছে বেশি মিষ্টি হয়ে গেছে। এমনি ইচ্ছা করে, ইচ্ছে করে বলবে ও।
প্রচুর মিষ্টি,
সেমইকে সেমইও খাওয়ালো, কাস্টার্ডকে কাস্টার্ডও খাওয়ালো, দুটো একসাথে মিশে গেলে এত টেস্টি লাগে, কি বলবো, দারুণ লাগছে। ফ্রিজে। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, এর উপরে যে আমি পিস্তা কুচিয়ে দিয়েছি আর একটু কেশর দিয়েছি, সেইটা দেখাতে ভুলে গিয়েছিলাম, কারণ কি ভোগ লাগানোর আগে দিয়েছিলাম। যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো, কাজু, বাদাম, পিস্তা, যে কোনো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো? আজকে ভিডিও বলছি মানে আজকের সেমই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও অবশ্যই বানিয়ে দেবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। আর মল্লিকা খেয়েই যাচ্ছে।